ট্রাম্প প্রশাসন আগামী পাঁচ মে শিক্ষা ঋণ আদায় শুরু করতে যাচ্ছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট মঙ্গলবার জানিয়েছেন, প্রতি দশজন ঋণ গ্রহীতার মধ্যে মাত্র চারজন ঋণ পরিশোধ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত রয়েছে। ফলে বাকিদের কাছ থেকে করদাতাদের অর্থ আদায় করতেই এই পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। এদিকে শিক্ষাঋণ মওকুফ করে বাইডেন প্রশাসন সংবিধান লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছেন এডুকেশন সেক্রেটারি লিন্ডা ম্যাকম্যান।
এই ঘোষণার মধ্য দিয়ে শিক্ষার্থীদের শিক্ষা বিষয়ক ঋণ মওকুফ করতে শুরু করে বাইডেন প্রশাসন। এর আগে দু হাজার বিশ সালের মার্চ থেকে শিক্ষা ঋণের অর্থ পরিশোধ কার্যক্রম বন্ধ রাখে হোয়াইট হাউস। তবে ওভাল অফিসে নিজের শেষ দিন পর্যন্ত ঋণের অর্থ মওকুফের এই বিশাল প্রক্রিয়া অব্যাহত রেখেছিলেন সাবেক president Joe Biden. National Association of Student Financial Aid Administration N A S F A এর তথ্য মতে বাইডেন প্রশাসন পাঁচ দশমিক তিন মিলিয়ন শিক্ষার্থীর একশো আটাশি দশমিক আট বিলিয়ন ডলার ঋণ মওকুফ করেছেন। তবে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট জানিয়েছেন, বর্তমান প্রশাসন পাঁচ মে থেকে শিক্ষা ঋণের অর্থ ফেরত নিতে শুরু করবে। তিনি দাবি করেন, শিক্ষা ঋণের মোট পরিমাণ এক দশমিক ছয় ট্রিলিয়ন ডলার হলেও প্রতি দশ জনের মধ্যে মাত্র চারজন শিক্ষার্থী ঋণ পরিশোধ প্রক্রিয়ার সাথে যুক্ত আছে। ট্রাম্প প্রশাসনের এই ঘোষণায় আতঙ্কিত হয়ে পড়েছে দেশের সাধারণ শিক্ষার্থীরা। ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান সুজান বোনামিচি বলছেন, এই প্রশাসন আসলে শিক্ষার্থীদের বিষয়গুলো বোঝে না। অনেক শিক্ষার্থী ঋণ পরিশোধের জন্য পড়াশোনার পাশাপাশি একাধিক চাকরি করছেন। এদিকে শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত টিউশন ফি নিয়ে আর্থিকভাবে লাভবান হওয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সমালোচনা করেছেন এডুকেশন সেক্রেটারি লিন্ডা ম্যাকম্যান। পাশাপাশি তিনি অভিযোগ করেন, বাইডেন প্রশাসন ঋণ গ্রহীতাদের ভুল বুঝিয়েছে। ঋণ নিলে ঋণ শোধ করতে হবে, এটাই নিয়ম। সেক্রেটারি আরও দাবি করেন, সাংবিধানিকভাবে ঋণ মওকুফের কোনো এখতিয়ার নির্বাহী বিভাগের নেই। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।